আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো ছাব্বিশ অক্টোবর, আট কার্তিক রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, বহুবিবাহ বন্ধে শীঘ্রই আইন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। লক্ষ্মীপুরে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন। লক্ষ্মীপুরে কৌশিক ছাড়া বিজেপিতে প্রতিদ্বন্দ্বিতার কেউ নেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কাছাড়ের একটি গ্রামও ডিমা হাসাওয়ে নয়, গ্যারেন্টি হিমন্ত বিশ্ব শর্মার। শিলচর কালাইন সড়ক অবরোধ করে পূর্ত বিভাগের বিরুদ্ধে বিষোদগার, দুই দিনের মধ্যে সংস্কারের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার, নির্ধারিত সময়ের মধ্যে কাজ না হলে বৃহত্তর আন্দোলন। মাসির গুড়ে যুবকের গলায় ফাঁস লাগানো দেহ উদ্ধার কালীগঞ্জে, আপন মামাই খুন করেছে চাঞ্চল্যকর দাবি আতাউরের মায়ের। পূর্ব হরিণাদিকে নয় বছরের শিশুকে নির্মমভাবে হত্যা। এবং সর্বশেষ খবরটি হল, উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ নিয়ে জরুরি সভা শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে। এবারে শুনুন বিস্তারিত খবর। মহিলাদের মর্যাদা ও অধিকার সুরক্ষিত রাখতে বহুবিবাহ বন্ধে আইন প্রণয়ন করছে সরকার। শনিবার লক্ষ্মীপুরে প্রায় বিশ হাজার মহিলার সামনে দাঁড়িয়ে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের উনিশ হাজার তিনশো আঠারো মহিলার মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকার চেক বন্টনের সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার লাবক চা বাগানের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই চেক বন্টনের সূচনা করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশে প্রায় তিন কোটি মহিলাকে লাখপতি বাইদেউ হিসেবে গড়ে তোলার সংকল্প গ্রহণ করেছেন। আসামে প্রায় চার লক্ষ আত্মসহায়ক গোষ্ঠী রয়েছে, এর সদস্য সংখ্যা প্রায় চল্লিশ লক্ষ। প্রধানমন্ত্রীর সংকল্প বাস্তব রূপ দিতে রাজ্য সরকার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তিনি বলেন, আসামে আত্মসহায়ক গোষ্ঠী গঠনের পর থেকে রাজ্যের মহিলারা ব্যাংকের মাধ্যমে এখন পর্যন্ত একুশ হাজার কোটি টাকা ঋণ নিয়ে ফিরিয়ে দিয়েছেন। কয়েক লক্ষ মহিলা বছরে লক্ষাধিক টাকা উপার্জন করতে সক্ষম হচ্ছেন। লক্ষ্মীপুরের কন্টালিমা আত্মসহায়ক গোষ্ঠীর সদস্য ওয়াই নন্দরানী দেবী বিউটি পার্লার খুলে উপার্জনের অনন্য উদাহরণ তৈরি করেছেন। নিজের প্রতিষ্ঠান থেকে মাসে দশ হাজার টাকা করে, অর্থাৎ বার্ষিক এক দশমিক দুই শূন্য লক্ষ টাকা আয় করে তিনি একজন আদর্শ লাখপতি বাইদেউ হিসাবে গ্রামাঞ্চলের মহিলাদের জন্য স্বনির্ভরতার প্রতীক হিসেবে পরিগণিত হচ্ছেন।
উদ্যমিতা তহবিলের মাধ্যমে প্রদান করা সাহায্য দশ হাজার টাকায় থাকবে না বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, এই তহবিল যথাযথভাবে ব্যবহার করলে মহিলারা সরকারের পক্ষ থেকে ভবিষ্যতে আরও অধিক সুবিধা লাভ করবেন। যেসব আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যরা এই তহবিল সঠিকভাবে ব্যবহার করবেন তারা আগামী বছর পঁচিশ হাজার টাকা করে পাবেন। আর যারা পঁচিশ হাজার টাকার সঠিক ব্যবহার করবেন তৃতীয় বছরে তাদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। এভাবে একটি এসএইচজির একজন সদস্য পঁচাশি হাজার টাকা পর্যন্ত উদ্যমিতা পুঁজি পাবেন। রাজ্যের চল্লিশ লক্ষ মহিলা পঁচাশি হাজার টাকা করে পেলে আসামের গ্রাম্য অর্থনীতিতে নিশ্চিতভাবে এক যুগান্তকারী পরিবর্তন আসবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। রাজ্য সরকার জনসাধারণের কল্যাণের জন্য গ্রহণ করা তিনটি পদক্ষেপের কথা উল্লেখ করে শর্মা বলেন, আগামী সাত নভেম্বর থেকে রেশন কার্ড থাকা পরিবারগুলি চালের সঙ্গে ডাল, লবণ এবং চিনি সুলভ মূল্যে পাবে। যেসব পরিবার অরুণোদয় প্রকল্পের সুবিধা পাচ্ছে তারা রান্নার গ্যাস ক্রয়ের জন্য অতিরিক্ত দুইশো পঞ্চাশ টাকা করে পাবে। অরুণোদয় হিতাধিকারীরা আগামী ফেব্রুয়ারি মাস থেকে আরও এক সুবিধা লাভ করবেন বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন, একটি পরিবার ভালোভাবে চালাতে যা প্রয়োজন তা পূরণ করে রাজ্য সরকার পরিবারগুলির কষ্ট লাঘব করার চেষ্টা করছে। এক্ষেত্রে কলেজে বিনামূল্যে ভর্তি, ছাত্রীদের নিযুত মইনা প্রকল্প, বিনামূল্যে পাঠ্যপুস্তক, নবম শ্রেণীর পড়ুয়াদের জন্য সাইকেল এবং হায়ার সেকেন্ডারিতে ভালো ফলাফল প্রদর্শন করা পড়ুয়াদের স্কুটি প্রদানের কথা মুখ্যমন্ত্রী তার বক্তব্যে উল্লেখ করেন। পরবর্তী খবর, লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে বিজেপির টিকিট পাবেন, মন্ত্রী কৌশিক রায় না প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা? এই প্রশ্নে জোর চর্চা চলছিল দীর্ঘদিন থেকে। শনিবার লক্ষ্মীপুরে দাঁড়িয়েই এই প্রশ্নের জবাব দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. লক্ষ্মীপুরে কৌশিক রায় যে ফের বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাতে মৌখিক শিলমোহর দিয়ে গেছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে আরেকটি চর্চার জন্ম দিয়ে গেলেন, তাহলে রাজদীপ গোয়ালা কোন বিধানসভা কেন্দ্রে বিজেপির টিকিট পাচ্ছেন? গৌরব গগৈকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী himanta biswa sarma বলেন, ও গৌরব গগৈর মিছিল বলে কিছু নেই, দুইশো তিনশো মানুষ নিয়ে গৌরব গগৈ মাঝে মধ্যে ঝুলন যাত্রা করেন। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আসাম সরকারের বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ, খাদ্য, গণবন্টন ইত্যাদি বিভাগের মন্ত্রী কৌশিক রায় ছাড়া বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতার আর কেউ নেই বলেও এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন। লক্ষ্মীপুরে শনিবার অনুষ্ঠান আয়োজনেরও প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। সুন্দর পরিবেশে অনুষ্ঠান আয়োজনের জন্য তিনি মন্ত্রী কৌশিক রায় এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন।
পরবর্তী খবর, শিলচর কালাইন সড়ক অবরোধ করে পূর্ত বিভাগের বিরুদ্ধে বিষোদগার, দুই দিনের মধ্যে সংস্কারের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার। ভাঙল দর্জের বাঁধ, প্রতিবাদে পথে নামলেন মানুষ। টানা তিন ঘন্টা অবরোধ থাকল শিলচর কালাইন রোড। পুলিশ প্রশাসনের আশ্বাসের পর অবরোধ মুক্ত হয় গুরুত্বপূর্ণ এই সড়ক। অবশ্য আন্দোলনকারীরা দুই দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। নির্ধারিত সময়ের মধ্যে পূর্ত বিভাগ কাজে হাত না দিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে। শিলচর কালাইন রোডের বেহাল অবস্থার জন্য দীর্ঘদিন থেকে চরম যন্ত্রণায় ভুগছেন বৃহত্তর কালাইন অঞ্চলের মানুষ। বর্ষার সময় জলকাদা একাকার ছিল রাস্তার বিভিন্ন অংশ, আর এখন দুয়োর জড়। আর এতে অসংখ্য গর্তের জাকুনিতে একদিকে মানুষের হাড় ভাঙছে, তো অন্যদিকে ধুলোর যন্ত্রণায় দেখা দিচ্ছে শ্বাস প্রশ্বাসজনিত নানা রোগ। দীর্ঘদিন থেকে চলে আসা এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে শনিবার আচমকাই পথে নামেন কালাইন বাজার এলাকার ব্যবসায়ী সহ সাধারণ মানুষ। সকাল দশটা থেকে শুরু হয় অবরোধ। ব্যস্ততম এই রাস্তার কালাইন পোস্ট অফিসের অদূরে বেঞ্চ বসিয়ে অবরোধ সৃষ্টি করে শুরু হয় পূর্ত বিভাগের বিরুদ্ধে বিক্ষোভ। পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ মুর্দাবাদ স্লোগানে উত্তাল করে তুলেন এলাকার পরিবেশ। রাস্তা অবরোধের খবর পেয়ে পৌঁছায় কালাইন পুলিশ। অবরোধকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা শুরু করেন কালাইনের পুলিশ কর্তারা, কিন্তু দীর্ঘক্ষণ আলোচনা করেও ডাল গলেনি। পূর্ত বিভাগ এবং সাধারণ প্রশাসনের শীর্ষ কর্তারা না আসা পর্যন্ত অবরোধ আন্দোলন চলবে বলে সাফ জানিয়ে দেওয়া হয়। এতে প্রাথমিকভাবে বিফল হয় স্থানীয় পুলিশ। এদিকে গুরুত্বপূর্ণ এই রাস্তা অবরোধের ফলে রাস্তার উভয় দিকে যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়। দুর্ভোগের মধ্যে পড়েন যাত্রীরা। ধীরে ধীরে আটকা পড়া যানবাহনের লাইন দীর্ঘ হতে থাকে। এহেন পরিস্থিতিতে এক সময় অবরোধ স্থলে কাটিগড়া থানার ওসি পৌঁছান। আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা শুরু করেন তিনি। জানান, মুখ্যমন্ত্রী শিলচরে থাকায় প্রশাসনের শীর্ষ আধিকারিকরা ব্যস্ত রয়েছেন, ফলে এই মুহূর্তে কেউ উপস্থিত হতে পারছেন না। তবে তাদের সঙ্গে কথা বলে দাবি পূরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নেবেন। জমিলা বেগম জানান, ওই পুলিশ আধিকারিকের সঙ্গে আলোচনায় দুই দিনের মধ্যে রাস্তার বেহাল অবস্থার পরিবর্তনের দাবি জানান তারা। বলেন, ধামাচাপা নয়, দুই দিনের মধ্যে রাস্তার বেহাল অংশের স্থায়ী মেরামত করতে হবে। আন্দোলনকারীদের কথা শুনে পূর্তকর্তার সঙ্গে ফোনে কথা বলে নির্ধারিত সময়সীমার মধ্যে দাবি পূরণের আশ্বাস দেওয়া হলে প্রায় তিন ঘন্টা পর অবরোধ প্রত্যাহার করা হয়। স্বাভাবিক হয়ে যায় যান চলাচল।
পরবর্তী খবর, মাসির গুড়ে যুবকের গলায় ফাঁস লাগানো দেহ উদ্ধার কালীগঞ্জে, আপন মামাই খুন করেছে, চাঞ্চল্যকর দাবি আতাউরের মায়ের। শেখি কানিশাইলে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। অভিযোগের আঙ্গুল তার নিজের মামার দিকেই। কালীগঞ্জ এলাকার ছয় ফুট গ্রামের আতাউর রহমান গত বৃহস্পতিবার তার মাসির বাড়ি শেখি কানাইশাইল গ্রামে যায়। পরদিন অর্থাৎ শুক্রবার দুপুরে মাসির ঘরে গলায় ফাঁস লাগানো লাশ দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে মৃতের মা সোফা বিবি জানান, তার একমাত্র ছেলে আতাউর রহমানকে খুন করা হয়েছে, পূর্ব পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তিনি বলেন, বহু বছর আগে তার স্বামী মারা গেছেন। এরপর থেকে তার বাপের বাড়ি ছয় ফুট গ্রামে একমাত্র পুত্রকে নিয়ে বসবাস করছেন। এখানে তার ছেলেকে বিভিন্ন সময় মারধর করেন আতাউরের মামা সহ অন্যরা। আতাউর তার মামার বউয়ে শেখি কানিশাল গ্রামে মাসির বাড়িতে থাকে। মা আরও বলেন, তার শেখি কানিশাল গ্রামের যে বোনের বাড়িতে আতাউর থাকত সেই বোন খুবই বৃদ্ধ, যেমন চোখে দেখতে পান না ঠিক তেমনি কানেও শুনতে পারেন না। আর এই সুযোগে তার ছেলেকে খুন করে ঘরের মধ্যে ফাঁস লাগিয়ে রাখা হয়েছে। আতাউরের মা বলেন, তার ছেলের সারা শরীরে ধুলো লাগানো রয়েছে, তাছাড়া সারা শরীর ফুলে গেছে। সুতরাং তিনি ছেলে যে আত্মহত্যা করেছে সেটা কোনো অবস্থায় মানতে রাজি নন। তিনি জোর গলায় বলেন, আতাউরকে হত্যা করে ফাঁস লাগিয়ে রেখেছে তার আপন মামা সহ অন্যরা। বিগত দিনে তার মামা আতাউরের ছয় ফুটের বাড়ি ভাঙচুর করেছে তারই মামা সহ অন্যরা বলে অভিযোগ মায়ের। এমনকি আতাউরকে মারধর করে মাথা পর্যন্ত ফাটিয়েছিলেন তারই মামা। তাই ন্যায় বিচার পেতে কালীগঞ্জ পুলিশের কাছে একটি এজাহার দায়ের করেছেন তিনি। সোফা বিবির ভাষ্যমতে, এরকম কেহ ফাঁস লাগতে পারে না। ছোট পুরনো একটি উড়না দিয়ে ফাঁস লাগানো দেখানো হয়েছে, তাছাড়া লাশের পা একেবারে মাটিতে লাগানো ছিল। ও ঘটনাকে কেন্দ্র করে ছয় ফুট ও শেখি কানিশাল গ্রামে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়দের থেকে জানা গেছে, যে করে আতাউরকে ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার করা হয়েছে সেই বাড়ির পুরুষ লোকেরা কর্মসূত্রে বাইরে থাকেন, আর হয়তো সেই সুযোগকে কাজে লাগিয়েছে দুষ্কৃতীরা। এদিকে কালীগঞ্জ পুলিশের ইনচার্জ সারিমুল মজুমদার বলেন, দেহটি ফাঁস লাগানো অবস্থায় পাওয়া গেছে, সেখান থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। তবে খুন না আত্মহত্যা এ বিষয়ে ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। বলেন, ময়নাতদন্তের রিপোর্টে যদি খুন করা হয়েছে বলা হয় তাহলে পুলিশের তরফে মামলা দায়ের করে তদন্ত করে আসল অপরাধীকে ধরে আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পরবর্তী খবর, বদরপুর থানা এলাকার পূর্ব হরিণাদি গ্রামের এক শিশুর রহস্যজনক মৃত্যুকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনায় প্রকাশ, শনিবার বিকেল অনুমান তিনটার সময় পূর্ব হরিণাদি গ্রামের মজবুল হোসেনের নয় বছরের পুত্র কাউসার হোসেনের লাশ উদ্ধার করা হয় বাড়ির পূর্ব দিকে থাকা একটি পরিত্যক্ত ঘর থেকে। কাউসারের গলায় ফাঁস লাগানোর চিহ্ন রয়েছে। মাত্র নয় বছরের কিশোরকে দিন দুপুরে গলায় দড়ির ফাঁস লাগিয়ে হত্যা করেছে। এই অভিযোগ দিয়ে বদরপুর থানায় কাউসারের মা এক এজাহার দায়ের করেছেন। পুলিশ শনিবার রাতে ঘটনার তদন্তে নেমেছে। তবে কী কারণে নয় বছরের শিশুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে কাউসারের দাদা আতাউর রহমান জানান, প্রতিবেশী একজনের ট্র্যাক্টরের তেলের ট্যাঙ্কে বালি ঢুকানোর অভিযোগে গত শুক্রবার ইসলাম নামের এক ব্যক্তি বাড়িতে এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। আর এই ঘটনার চব্বিশ ঘন্টা পার হওয়ার মধ্যেই খুন হল কিশোরটি। তিনি ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন। জানা গেছে, নিহত কাউসারের পিতা কর্মসূত্রে মেঘালয়ে থাকেন। তিনি পুত্রের খুনের ঘটনা শুনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে পুলিশ রাতেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে এসেছে। এই ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। স্থানীয় মানুষ ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন, যাতে ঘটনায় জড়িত কেউ রেহাই না পায়। পরবর্তী খবর, উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ নিয়ে জরুরি সভা শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জেলা সফরের একদিন পরই শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে জরুরি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল। সভায় আগামী বিধানসভা নির্বাচনকে গুরুত্ব দিয়ে অনুষ্ঠিত হল নানা আলোচনা। ইতিমধ্যে পাথারকান্দি ও রামকৃষ্ণনগর আসনে বর্তমান বিধায়কদের টিকিট নিশ্চিত করেছেন মুখ্যমন্ত্রী। জেলার চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে পাথারকান্দি, রামকৃষ্ণনগর ও উত্তর করিমগঞ্জ এই তিনটিতে দলের জয় নিশ্চিত ধরে নিয়ে কাজ চলছে জোর কদমে। দুই হাজার ছাব্বিশের মার্চ বা এপ্রিলে হতে পারে নির্বাচন। সেই লক্ষ্যে শনিবার জেলা বিজেপি কার্যালয়ে উত্তর করিমগঞ্জ ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রভিত্তিক বিশেষ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে। সভায় ওই দুটি কেন্দ্রের সংগঠনকে আরও শক্তিশালী এবং কর্মক্ষম করে তোলার উপর জোর দেওয়া হয়। সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ব্যাপকভাবে জনগণের কাছে তুলে ধরার উপর গুরুত্ব আরোপ করা হয় সভায়। বুথ ভিত্তিক মানুষকে ঘরে ঘরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের জনকল্যাণমূলক কাজের বিষয় তুলে ধরার জন্য কার্যকর্তাদের প্রতি আহ্বান জানানো হয়।
সাংগঠনিক সভায় অরুণোদয়, উজ্জ্বলা যোজনা, পিএমএওয়াই, মহিলা উদ্যমিতা, নিযুত মহিলা প্রভৃতি প্রকল্পের সুবিধা প্রাপকদের সঙ্গে মত বিনিময় সহ মানুষদের সহযোগিতায় কর্মকর্তাদের সক্রিয় হবার আহ্বান জানানো হয়। এছাড়াও সরকারি প্রকল্প থেকে কেউ বঞ্চিত হলে তাদেরকে সুবিধা পাইয়ে দিতে সাহায্যের জন্য দলীয় কার্যকর্তাদের আহ্বান জানানো হয়। শক্তিশালী সংগঠনের উপর গুরুত্ব দিয়ে বলা হয়, একশো শতাংশ সফলতার জন্য তৃণমূল স্তরের সংগঠনকে শক্তিশালী হওয়া জরুরি। আগামী বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থীদের জয় নিশ্চিত করতে তৃণমূল স্তরের কার্যকর্তা ও কর্মীদের আরও জোর গতিতে কাজে নেমে পড়ার আহ্বান জানান দলীয় নেতৃত্ব। সভায় বক্তব্য রাখেন জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।